নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেটে কিন্তু আবার বড়সড় পরিবর্তন। ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে 21 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে এবং তারই সাথে বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আইসোলেটেড অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু বলছে 21 তারিখ থেকে বৃষ্টি থাকছে এবং তাপমাত্রা কিন্তু এবার আস্তে আস্তে বাড়বে। তবে তাপমাত্রা কি আবার কোনো কমার সম্ভাবনা রয়েছে কিনা তা কিন্তু আমরা উইন্ডির আপডেটে দেখিয়ে দেবো। এবং এরই সাথে সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর আর কি বলছে এবং আমাদের যে বৃষ্টির সম্ভাবনা ছিল দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের জেরে তাতে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে আমাদের ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে ফার্স্ট আপডেটে কিন্তু বলা হচ্ছে বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা যা কিন্তু অক্ষরেখার উপরে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা কিন্তু মধ্য পাকিস্তানে রয়েছে এবং জেট স্ট্রিম উইন্ডস থাকছে যেটা যার কিন্তু ঝাপটা থাকছে 100 থেকে 120 কিলোমিটার অবধি। এর ফলে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে এবং তার সাথে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকছে, যেটা কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে থাকছে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এইসব জায়গাগুলিতে কিন্তু 22 তারিখ অবধি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে উপরের জিনিসগুলি বললাম, যেমন পশ্চিমী ঝঞ্ঝা, ঘূর্ণাবর্ত এবং এপাশে জেট স্ট্রিম উইন্ডসের ফলে কিন্তু এইসব জিনিসগুলি লক্ষ্য করা যাবে এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে খুব সম্ভবত জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশে 18 থেকে 20 তারিখ এবং উত্তরাখণ্ডে 19 এবং 20 তারিখ এবং অতি ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, হিমাচল প্রদেশ এবং তার সাথে উত্তরাখণ্ড এইসব জায়গাগুলোতে 19 তারিখ। এবং এরপরে যেটা বলা হচ্ছে যে তুষারপাতের সম্ভাবনা যেটা থাকছে, শিলাবৃষ্টির সম্ভাবনা জম্মু ডিভিশনে থাকছে 18 তারিখ এবং হিমাচল প্রদেশে থাকছে 19 এবং 18 তারিখ, তার সাথে উত্তরাখণ্ডে থাকছে কিন্তু 18 থেকে 21 তারিখ অবধি। এবং এখানে বিক্ষিপ্ত থেকে কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল হতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যেটা খুব সম্ভবত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু 19 থেকে 22 তারিখ এবং পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু বলা হচ্ছে 20 থেকে 22 তারিখ এবং উত্তর মধ্যপ্রদেশে কিন্তু বলা হচ্ছে 20 থেকে 22 তারিখ এবং তার সাথে কিন্তু আইসোলেটেড রেনফল হতে পারে, যেটা বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর রাজস্থানে থাকছে 19 থেকে 21 তারিখ অবধি। এবং এখানে বলা হচ্ছে এখানে বজ্রঝড় থাকতে পারে বিচ্ছিন্নভাবে এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে, ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যেটা 30 থেকে 40 কিলোমিটার থেকে 50 কিলোমিটার অবধি থাকতে পারে পাঞ্জাবে 18 থেকে 22 তারিখ অবধি এবং হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এসব জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে 19 থেকে 22 তারিখ এবং পশ্চিম উত্তরপ্রদেশে 19 থেকে 22 তারিখ এবং উত্তর রাজস্থান এই জায়গাগুলিতে কিন্তু 19 থেকে 20 তারিখ এবং এখানে পূর্ব উত্তরপ্রদেশে বলা হচ্ছে 20 থেকে 22 তারিখ অবধি থাকতে পারে। এবং এখানে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, উত্তর রাজস্থান এবং তারই সাথে কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশে বলা হচ্ছে 19, 20 এবং 20 তারিখ কিন্তু লক্ষ্য করা যেতে পারে এইসব জায়গাগুলিতে। এরপরে এখানে বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত যেটা আসামের কাছে রয়েছে, যার জেরে কিন্তু বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশে এবং আসামে বিভিন্ন জায়গাতে, মেঘালয়াতে 21 তারিখ অবধি কিন্তু, এবং তুষারপাতও থাকতে পারে এবং ফেলিওর স্প্রেড রেনফলও হতে পারে এবং হালকা বৃষ্টিও কিন্তু থাকতে পারে এবং ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে সকালবেলার দিকটাতে খুব সম্ভবত আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে 18 এবং 19 তারিখ এবং ওড়িশাতে বলা হচ্ছে 18 থেকে 20 তারিখ অবধি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং একবার চলে আসবো আমরা 7 দিনের রেনফল যে ফোরকাস্ট দেওয়া হয় তাতে কিন্তু বলা হচ্ছে অরুণাচল প্রদেশে কিন্তু এখানে 18 থেকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় 24 তারিখ অবধি বৃষ্টি হচ্ছে। 21 এবং 22 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকছে, সব থেকে বেশি বৃষ্টি। তারপর কিন্তু 23 এবং 24 তারিখ কিছুটা বৃষ্টির পরিমাণ কমছে। তবে এখানে কিন্তু আমরা আসাম মেঘালয়ের ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি 20 থেকে 24 তারিখ অবধি বৃষ্টি থাকছে, যেটা 21, 22 এবং এপাশে 23, 24 তারিখ ফেলিয়ার স্প্রেড রেনফল থাকছে, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকছে। এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু 22, 23, 24 সব থেকে বেশি বৃষ্টি থাকছে। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বলা হচ্ছে 18 তারিখ থেকে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, মোটামুটি বিক্ষিপ্ত থেকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু 24 তারিখ অবধি থাকছে। এবং এখানে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে 21 তারিখ থেকে বৃষ্টি থাকছে। তবে বৃষ্টি কিন্তু আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে বর্তমান আপডেট অনুযায়ী 19 তারিখেও কিছুটা বৃষ্টি হবে, তো কোথায় কোথায় থাকছে সেটা আমরা পরে দেখাবো। তো চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ থেকে হালকা বৃষ্টি থাকছে, যেটা দার্জিলিংয়ের উপর থাকছে। আগামীকাল কিন্তু দার্জিলিং কালিম্পংয়ের উপর বৃষ্টি থাকছে এবং তারপরের দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি থাকছে। তারপরে কিন্তু বলা হচ্ছে 21 তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে 1 থেকে 2 জায়গায়, যেটা 22 তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি আলিপুর আবহাওয়া আপডেটে। সেখানে কিন্তু 22 তারিখ অবধি দেখা যাচ্ছে যে 21 এবং 22 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমাদের উত্তরবঙ্গে থাকছে দার্জিলিং এবং কালিম্পংয়ের বিভিন্ন জায়গাতে। এবং এখানে সিকিমের কাছে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু 22 তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি 21 তারিখ থেকে বৃষ্টি থাকছে। 21 তারিখ থেকে যে জায়গাগুলিতে বৃষ্টি থাকছে সেই জায়গাগুলি হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং এখানে 22 তারিখেও বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই তিন জেলার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি 1 থেকে 2 জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে বজ্রবিদ্যুৎ সহ বিহারের ক্ষেত্রেও। এবং এরপরে ঝাড়খণ্ডের কাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা 21-22 তারিখ থাকছে। এরপরে উড়িষ্যার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার রয়েছে এবং এপাশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতেই। এবং এপাশে কিন্তু আমরা তাপমাত্রার ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি এখানে বলা হচ্ছে রাত্রির তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি আগামী 5 দিনের মধ্যে বাড়বে।
তো এরপরে কিন্তু আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি যে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু এপাশে লক্ষ্য করা যাচ্ছে আজকে উত্তরবঙ্গের কাছে। তবে আমাদের আর কোথাও দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু ওয়ার্নিং আমরা লক্ষ্য করতে পারছি না। এপাশে বিহারের ক্ষেত্রে কিন্তু আমরা 21-22 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলুদ সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি। এরপরে উড়িষ্যার কাছেও কিন্তু আমরা আজ ও আগামীকাল ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি। এরপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা তেমনভাবে কোনো আপডেট পাচ্ছি না। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW মডেলের বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু 19 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দু এক জায়গায় একদমই হালকা ধরনের বৃষ্টি, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল নামখানার সাইডে এবং কলকাতার উত্তর ভাগে চন্দননগর এবং শান্তিপুরের সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা 19 তারিখে। কিন্তু ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর বলছে কিন্তু 21 তারিখ থেকে বৃষ্টি হবে। তবে আরেকটু যদি এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুর 1টার দিকে কিন্তু এপাশে হলদিয়া এবং কন্টাই এবং নামখানা, তার সাথে কিন্তু এপাশে হলদিবাড়ি এবং গোসাবা দু এক জায়গায়, জয়নগর, মজিলপুর এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু উঠে আসছে, যেটা আমরা 19 তারিখে আপডেটে পাচ্ছি। এবং তারপরে কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে এবং তারপরে কিন্তু আমরা 20 তারিখ আবার রাত্রির 10টার দিকে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের দিকটাতে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বরিশাল, খুলনা এবং পিরোজপুর এবং মতিরহাট এই সাইডটাতে কিন্তু থাকছে একদমই হালকা ধরনের বৃষ্টি। তারপরে কিন্তু আবার 21 তারিখের থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে একদমই হালকা ধরনের, যেটা কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। তবে আমরা কিন্তু উইন্ডি লাইভ স্ক্রিনের আপডেটে কিন্তু তেমনভাবে কিন্তু কিছু লক্ষ্য করতে পারছি না, কারণ এপাশে কিন্তু তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না। এবং তবে বাংলাদেশের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এপাশে থাকছে, যেটা আমাদের ত্রিপুরা বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা আগরতলা এবং এপাশে বাংলাদেশের লখাই এবং মৌলভীবাজার এবং কাপসিয়া, কিশোরগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে। এবং বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে ত্রিপুরার সাথে সেই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে ভারী ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা ব্রাহ্মণবাড়িয়া এবং এপাশে খোয়াই এবং কামালগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তেমনভাবে কিন্তু আমরা 21 তারিখে লক্ষ্য করতে পারছি না যে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে বৃষ্টি হবে। তবে ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর বলছে কিন্তু 3 জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তবে এপাশে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি 22 তারিখের দিকটাতে রাত্রিবেলার দিকে আমরা এপাশে বাংলাদেশের মেহেরপুর এবং এপাশে ভেড়ামারা এবং লালপুর এই জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি মাঝারি থেকে বৃষ্টি হতে পারে। এবং তো 22 তারিখ রাত্রিবেলার দিকটা যেটা আমরা লক্ষ্য করতে পারছি 7টার দিকে মেহেরপুর, এপাশে ভেড়ামারা এবং লালপুর, বাংলাদেশের পুঠিয়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টি এবং তার সাথে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এবং এপাশে পশ্চিমবঙ্গের করিমপুর, দমকল এবং বহরমপুর, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং কাটোয়ার দু এক জায়গাতেও কিন্তু থাকতে পারে বৃষ্টি। তবে যদি আরেকটু এগিয়ে যাই 23 তারিখের দিকে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে হালকা ধরনের বৃষ্টি কিন্তু আসছে, তার সাথে কিন্তু এপাশে আসামের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে।
এপাশে কিন্তু বাংলাদেশের সিলেট এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। একবার আমরা চলে আসবো যে বৃষ্টির পরিমাণে, দেখে নেব কতটা কি পরিবর্তন ঘটেছে। তো চলে আসবো বৃষ্টির পরিমাণে। আগামী 10 দিনে যে কতটা বৃষ্টি হতে পারে, আগামী 10 দিনে যেটা আমরা গতকাল লক্ষ্য করতে পারছিলাম, এপাশে আমাদের দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী অঞ্চল ছিল সেখানে কিন্তু আমরা প্রায় দেখেছিলাম প্রায় এখানে কিন্তু 10 থেকে 12-15 mm কিন্তু বৃষ্টি ছিল। তবে আজ কিন্তু আমরা তেমন কিছু আপডেট পাচ্ছি না। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সেই সম্ভাবনাটা কিন্তু কেটে গেছে উইন্ডির বর্তমান আপডেট অনুযায়ী। তবে উইন্ডির কিন্তু আপডেট পরিবর্তন হতে থাকে। তো বর্তমান আপডেট অনুযায়ী যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এপাশে করিমপুর, দমকল এবং বহরমপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলোতে কিন্তু প্রায় 8 থেকে 10 mm কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি থাকবে এইসব জায়গাগুলিতে। তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে যদি আমরা উত্তরবঙ্গের দিকটাতে দেখি তাহলে কিন্তু আমরা এপাশে যেটা লক্ষ্য করতে পারছি, দার্জিলিংয়ের সাইডটাতে কিন্তু বৃষ্টি থাকবে তেমনভাবে থাকবে না, যদিও শিলিগুড়ি সাইডটাতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকবে, যেটা 17-18 mm কিন্তু বৃষ্টি থাকবে শিলিগুড়ির সাইডটাতে। এবং এপাশে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকবে, 2 থেকে 1 mm এবং 4-5 mm থাকতে পারে। তবে দিনহাটা, কুচবিহার এইসব সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 3 থেকে 4 mm কিন্তু বৃষ্টি থাকতে পারে, তেমনভাবে বৃষ্টি থাকবে না। তবে বাংলাদেশের কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে সিলেটের সাইডে কিন্তু একদমই ভারী ধরনের বৃষ্টি থাকবে, যেটা গতকালও আমরা দেখেছিলাম প্রায় 60-65 mm কিন্তু বৃষ্টি ছিল। তবে সেটা কিন্তু আমরা আজ লক্ষ্য করতে পারছি সিলেটের সাইডে কিন্তু প্রায় যেটা একদমই সিলেটের সাইডে রয়েছে সেখানে কিন্তু 50, 40, 45 mm কিন্তু বৃষ্টি থাকছে, তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টি থাকছে না। তবে এপাশে যদি আমরা দেখি ভোলাগঞ্জের সাইডটাতে, তাহলে কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 60-70 mm কিন্তু বৃষ্টি থাকবে, মোটামুটি ভারী ধরনের বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে হতে পারে। তবে বাংলাদেশের লখাই এবং এপাশে কিশোরগঞ্জ এবং মদন এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 20 থেকে 50 mm বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকতে পারে। তেমনভাবে ভারী বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকবে না এবং তেমন কিন্তু বড় পরিবর্তন আমরা বাংলাদেশের দিকটাতে দেখতে পাচ্ছি না যে ঘটেছে। তবে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই কমে গেছে আজকের আপডেট অনুযায়ী। তারপর চলে আসবো আমরা তাপমাত্রাতে, দেখে নেবো আজকে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা কত ছিল এবং আগামী 10 দিনে কতটা পরিবর্তন ঘটছে। তো আমরা আজকে সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি প্রায় কলকাতা, আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কিন্তু প্রায় 17 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তবে উত্তরবঙ্গের কাছে যদি দেখি তাহলে কিন্তু মালদা সাইডে 13 এবং এপাশে শিলিগুড়িতে 17, আলিপুরদুয়ারে কিন্তু 14 লক্ষ্য করা যাচ্ছে। তবে মালদার দিকটাতে কিন্তু একদমই ঠান্ডা বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং পুরুলিয়ার সাইডটাতে একবার দেখে নেবো কতটা পরিস্থিতি কি থাকতে পারে। এবং পুরুলিয়ার সাইডে যদি আমরা দেখি এপাশে তাহলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 13 ডিগ্রি থাকছে, অর্থাৎ মালদা এবং পুরুলিয়াতে কিন্তু প্রায় সমান সমান কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি এপাশে 30 ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। সেটাই আগামী 10 দিনে কতটা পরিবর্তন ঘটতে পারে চলে আসবো 27 তারিখের দিকটাতে। 27 তারিখের দিকে এসে যদি আমরা সর্বনিম্ন তাপমাত্রা দেখি তাহলে কিন্তু প্রায় লক্ষ্য করতে পারছি 17 ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এবং এরপরে যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা, তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি এবারে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু মোটামুটি 28 ডিগ্রিতে থাকছে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 2 ডিগ্রি কমছে আগামী 10 দিনের মধ্যে। তবে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু একই থাকছে। তবে তার আগে যদি আমরা দেখি, এখানে কিন্তু লক্ষ্য করতে পারছি প্রায় সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি বেশি থাকছে। এবং তার আগে 25 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি 2 ডিগ্রি বেশি থাকছে। এবং তার আগে 24 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করতে পারছি 18 ডিগ্রি, অর্থাৎ 1 ডিগ্রিতে। অর্থাৎ বন্ধুরা এই কদিনের মধ্যে কিন্তু তাপমাত্রা ওঠানামা করবে, তবে তেমনভাবে কিন্তু বড় পরিবর্তন তাপমাত্রায় ঘটবে না। তো এরপরে যদি তেমন কোনো বড় পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।